শীতের এই সময়ে গরম এক মগ কফি পেলে দিনটাই উষ্ণ হয়ে যায়। হালকা তিতকুটে এই পানীয় বিশ্বজুড়ে জনপ্রিয়। কফি সম্পর্কে প্রচলিত ধারণা সবগুলোই যে ইতিবাচক তা কিন্তু নয়, বরং কফি সম্পর্কে অনেক নেতিবাচক তথ্য পাওয়া যায়। তবে সেসব প্রসঙ্গ আসে অতিরিক্ত কফি খেলে। অতিরিক্ত কোনো কিছুই যে ভালো নয়, একথা তো আমরা সবারই জানি। এদিকে পরিমিত কফি পান করলে তা শরীরের নানা উপকারে আসে। এক কাপ কফি পান করলে তা আপনাকে সারাদিন চাঙ্গা রাখতে কাজ করবে। দিনভর আপনি থাকবেন কর্মক্ষম। এছাড়াও কফিকে ভালোবাসার জন্য রয়েছে আরও অনেক কারণ। আপনি ব্ল্যাক কফি খান কিংবা এসপ্রেসো, সব ধরনের কফি আপনার জন্য কিছু না কিছু উপকার বয়ে নিয়ে আসবে। পুষ্টিবিদরা এমনটাই জানিয়েছেন। এটিও আরও নানাভাবে শরীরের জন্য উপকার হিসেবে প্রমাণিত। চলুন জেনে নেওয়া যাক কফি খেলে কি হয়। আমাদের মস্তিষ্ক সংক্রান্ত নিউরোট্রান্সমিটারকে ব্লক করে ক্যাফেইন। এটি উদ্দীপক জাতীয়, যে কারণে আমরা মেজাজ ধরে রাখতে পারি এবং মানসিক শক্তির অনুভব করতে পারি। বিভিন্ন ধরনের চাপ সামলে নির্বিঘ্নে কাজে মনোযোগ দেওয়ার জন্য এক কাপ কফির বিকল্প নেই। এটি আমাদের উদ্বিগ্নতা কমিয়ে কাজে মনোনিবেশ করা সহজ করে দেয়। মাহবুবুর রহমান শান্ত, আজকের বাংলা।